নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো আমি ছাদ থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলায় ছাদে চলে এসেছি। দেখো আমার কাছে আবার কত ফুল ফুটেছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশ, পরে নিশ্চয়ই রোদ উঠবে। আর কত জার ভেড়া ফুটেছে দেখেছো, কত জার ভেড়া ফুটেছে। দিয়ে আমি ফুল টুল তুলে ঠাকুরের বাসন ফাসন ধুয়ে তারপরে আমি নিচে যাব। আর আজ বৃহস্পতিবার, আমি তো আজকে পুজো এখন সকালে পুজো করব না, স্নান টান করে এসে আমি পুজো করব। কিছুটা রান্নাও সেরে নেবো, কারণ কাজের মেয়ে আসতে এখন অনেক দেরি করছে জানো তো। এবারে বৃহস্পতিবারে ঘর দুয়ার না মোছা হলে না আমি পুজোটা করতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য একটু
দেখো ঠাকুরের এখানটা পরিষ্কার করলাম। দেখো গাছগুলো ধুয়ে জল চেঞ্জ করে এই ধারে দিয়ে দিলাম, আর এই ধারে ঠাকুরের পিকচারটা দিয়ে দিলাম। দেখেছো কত সুন্দর লাগছে। আর একটু একটু করে না পরিষ্কার করলে না মানে অনেক দিন থাকলে দেখবো অনেক নোংরা হয়ে যায়, ওই জন্য দু একদিন অন্তর অন্তর সব পরিষ্কার করি। আর এরকম ফ্রেশ লাগে, দেখেছো কি সুন্দর লাগছে। আর গাছগুলো পাতাগুলো দেখো কি সুন্দর সবুজ হয়েছে একদম। আবার ধুয়ে দিলাম, কি সুন্দর লাগছে। আর এই যে এখানে দক্ষিণা মা আছে, আর ওপরে আমাদের এখানে বর্ধমানের মা সর্বমঙ্গলা আছে। দেখো এটা মা সর্বমঙ্গলার পিকচার, এটা অনেক বছরের পুরোনো।
আর আমার মাছগুলোকে একবার দেখে নাও। জলটা আজকে দেখি পারলে পরিষ্কার করবো, নাহলে কালকে করবো। আর দেখো আমার লাড্ডু জামা পরে বসে আছে, খুব শীত করছে। লাড্ডু বেলুনটা নে, ও বেলুন নিতে খুব ভালোবাসে। নাও বেলুনটা নাও, বেলুনটা নাও, বেলুনটা নাও, নাও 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 নাও, বেলুন নাও, বেলুন নাও, বেলুন নাও। ও বেলুন নিয়ে খেলতে খুব ভালোবাসে, দেখেছো তো, খুব ভালোবাসে বেলুন নিয়ে খেলতে। এধারে দুধ বসিয়ে দিয়েছি। আর দেখো টিফিনে এটা অরলের ডাল, এটা অরলের ডাল হয়েছে হাজব্যান্ডের জন্যে। ও রুটি খেয়ে রায়কে আনতে চলে গেল। আর এটা রায়ের জন্য আলু ভেজে রাখলাম, ও আবার আলু ভাজা ছাড়া রুটি খায় না। আর আমি দেখো একটু চা খাচ্ছি খেজুর গুড় দিয়ে। এই দেখো, দেখেছো দাঁড়া গুড়টা নেমে চলে গেল। এই দেখো খেজুর গুড় দিয়ে আমি একটু আজকে চা খাচ্ছি অনেকদিন পর, কারণ আজকে বৃহস্পতিবার তো পুজো টুজো করবো। এখনও পুজো করিনি, স্নান করিনি, কিন্তু অলরেডি ঠাকুরের বাসন ধুয়ে ফুল তুলে ঠাকুর ঘর মুছে গোপু সোনাদের তুলে তারপরে আমি নিচে এসেছি। এসে টিফিনে আর দেখো আজকে রান্না করব, ফুলকপি কেটে রেখেছি, আর দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ছোলার ডালটা পেস্ট করব, ছোলার ডাল বেটে মানে ওই ধোকার আকারে করে ওই ফুলকপি দিয়ে আর এই তোমার এই ছোলার ডালে ধোকা দিয়ে আলু দিয়ে আর এই যে ক্যাপসিকাম কেটে রেখেছি, আর একটু কাটবো, কাটা এখনও হয় নাই, কেটে এই দিয়ে আজকে তরকারি করব। আর তারপরে একটু বেগুন ভাজবো, আজকে তো নিরামিষ, আর যদি পোস্ত হয় তাহলে একটু পোস্ত ভাজবো। আর দেখো চাটা খাই, শুধুই খাবো চাটা, একটা বিস্কুট নিলে হতো, কারণ সকালবেলা চাই খেয়েছিলাম, এখনও কিছু খাই নাই।
আর আজকে প্রচণ্ড ঠান্ডা জানো তো, মানে এতটা ঠান্ডা না বলবার না, ঠান্ডায় কিছু করতে পারছি না। দাঁড়া দুটো বিস্কিট নিয়ে এসে, শুধু চাটা খেতে ভালো লাগছে না, একটু যে বসে খাবো তাও সময় নেই জানো তো। যাই হোক চাটা খেয়ে নিই, তবে তোমাদের কাছে আসছি।
তারপর রায় দেখো স্কুল থেকে চলে এসছে, ওর মা এবার ওকে জামা কাপড় ছাড়িয়ে দেবে। আর দেখো আমার মানে ঘর মুছছে আমার সুনিতা, ওর নাম সুনিতা। দিয়ে তারপরে দেখো ঘর মুছতে মুছতে আমি স্নানটা সেরে নিই গা, স্নান টান করে দিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে যাব।
আমার পুজো হয়ে গেল, কিছুটা রান্না করে এসেছি, এসে স্নান করে পুজো করে নিলাম। দেখো আজ বৃহস্পতিবার তো, ওই জন্য স্নান টান করে পুজো করি। এই যে ধূপ দ্বীপ সব জ্বেলে দিয়েছি। এই দেখো গোপুসোনাদের এভাবে তুলে দিয়েছি, দোল খাচ্ছে বসে বসে। আর এই যে গাছের ফুল, একটাও ফুল কিনি নেই, দেখো কত বড় বড় গাঁদা ফুল দিয়ে পুজো করেছি। আর জবা ফুলও ফুটেছে, কালকেও ফুটেছিল আজকেও ফুটেছে। আর দেখো মায়ের পায়ে একটা দিয়েছি, এই দেখো মায়ের মাথায় একটা দিয়েছি, এই ধারে একটা দিয়েছি। দেখো লাল লাল জবা ফুল ফুটেছে একদম।
আর দেখো নিচে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর তোমার আলুগুলো ভাজ দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে তরকারিটা চাপিয়ে দেবো। তারপরে তোমার ছোলার ডালের বড়িগুলো করব, দিয়ে তারপরে তরকারিতে দিয়ে দেবো। আর তোমাদিকে বললাম না পোস্ত করবো, আজকে পোস্ত করবো না। ছাদে পুঁই মেটুরি হয়েছিল, গিয়ে দেখলাম বেশ কচি কচি পুঁই মেটুরি, কদিন ধরেই ভাবছি তুলবো তুলবো, কিন্তু মনে থাকে না জানো তো। যে দেখো আজকে তুলে নিয়ে এলাম।
হ্যাঁ দেখো গাছে পুঁই মেটুরি হলো, তুলে নিয়ে এলাম। দিয়ে একটু ওই পুঁই মেটুরি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো। কেউ খায় না, আমি একাই খাবো। যদি হাজবেন্ড একটু খায়, মেয়েরা কেউ খায় না, মেয়েরা বলতে বড় মেয়ে খায় না, ছোটো মেয়ে তো নেই। গাছে কত সুন্দর হয়েছে দেখেছো, কি সুন্দর ডাল ডাল পাড়া হয়েছে দেখো। সেই পুঁই শাক এনেছিল, দিয়ে পুঁই শাকে তোমার গোড়াগুলো বসিয়ে দিলাম, দিয়ে তাতে থেকে হয়েছে। আর এইখানে আমার শাক হয়েছে দেখো, কিন্তু একজনেরও হবে না যা শাক হয়েছে। ভাতটা দেখো হয়েই এসছে, কিন্তু ভাত তোমরা যদি মনে করো যেরকম ঝরঝরে একদম সোটা সোটা করবো, ভাতের গায়ে ভাত লাগবে না, তাহলে তোমরা না মানে এরকম এক ফোঁটা তোমরা রিফাইন তেল দিয়ে দেবে। দেখো একটু এক ফোঁটা করে রিফাইন তেল দিয়ে দেবে, দিয়ে তোমরা আবার দেখবে ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর যদি দেখো যে খুব গলে গেছে, একটু নরম হয়ে গেছে, তখন তোমরা এক ফোঁটা ভিনিগার দিয়ে দেবে। তোমাদের একটা নতুন টিপস জানালাম, আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তবে তোমরা টিপসটা কিন্তু দেখতে পাবে। তাহলে দেখো আমি তোমাদেরকে একটা টিপস দিলাম আজকে, যদি যারা জানো তারা জানো, যারা জানো না তারা তাহলে এটা শিখে নাও। অনেক সময় দেখেছো ভাত নরম হয়ে যায়, ভাতের গায়ে ভাত লেগে যায়, খেতে ভালো লাগে না, তখন তোমরা এইভাবে দেখো তেলটা দিয়েছি, দেখো যখন ভাতটা খাবো তখন তোমাদের দেখাবো ভাতটা কীভাবে ঝরঝরে হয়।
দেখো ভাতটা হয়ে গেছে ঠেকা দিয়ে, তারপরে বড়াগুলো ভাজবো। তোমার ছোলার ডালটা আগেই বেটে নিয়েছি, তোমাদেরকে না সেটা দেখাইনি, মিক্সিতে পেস্ট করে নিলাম। দিয়ে একটু দেখো ভালো করে ফেটে নিচ্ছি, ফেটে নিয়ে ধোকার আকারই করবো ভেবেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য এগুলো বড়া বড়া বড় মানে বড়ি বড়ি করে করে নেবো, দিয়ে তরকারিতে দিয়ে দেবো। তরকারি অলরেডি হয়ে গেছে, নামিয়ে রেখেছি। দিয়ে তারপর এগুলো দিয়ে ভেজে নিয়ে দিয়ে দেবো। আর এই ছোলার ডালের বড়া ভাজলে না খেতে ব্যাপক লাগে জানো তো, শুধুই কত ভালো লাগে, তাহলে তরকারিতে দিলে কত ভালো লাগে বলো তো। আমার রাই তো খেতে ভীষণ ভালোবাসে, ও আবার তরকারিতে দিলে খাবে না, ও বলবে মা ভাজো, ভেজে আমাকে তুমি দেবে। দিয়ে ওকে কয়েকটা ডিশে করে দেবো, এই যে ভাজা হয়ে গেছে, ও খাবে, ও তো ভাতে খাবে না। আর ছোলার ডালের বড়া তো খেতে মানে উপকারও আছে বলো। আমরা সত্যি কথা বলছি কি মটরের ডাল খাই না, খেসারির ডাল এসব খাই না, আমার মটর ডাল তো একদমই ভালো লাগে না। আর তারপরে তোমার দেখো বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই মেটুরিটা চাপাবো।
দেখো কড়াইয়ে তেল দিচ্ছি, দিয়ে 5 ফোড়ন দিয়েছি, দিয়ে দেখো টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে তোমার এটা একটু নাড়াচাড়া করবো, দিয়ে তোমার এই পুঁই মেটুরিটা দিয়ে দেবো। হ্যাঁ দেখো সবাই খাবে না, হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি খাবে, বলছে না না আমি ওসব খাবো না, আমি তো কাউকে খেতে হবে না, আমিই খাবো। আর দেখো একটা সরষা পোস্ত বেটে রেখেছি, অল্প একটু 2 চামচ মতো দিলাম। হ্যাঁ, এটা দিয়ে তারপরে তোমার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এই যে দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো, নুন মিষ্টি দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর লবণ দিচ্ছি অল্প করে,
আর দেবো না।
খেতে খুব ভালো হয় এটা জানো তো, আমার খুব ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বাড়ির সবাই খায় না, কি করবো বলো। আমি নিজের জন্যই রান্না করি, যদি না কেউ খায় আমি দুদিন ধরে খাবো। হ্যাঁ দেখো আমার রেডি পুঁই মেটুরি ঝাল, পোস্ত ঝাল, ঠিক আছে, রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব।
আর দেখো আজকে লাঞ্চে কী হয়েছে দেখে নাও। এই যে ফুলকপি দিয়ে আর ছোলার ডালের বড়া করে তরকারি করেছি ক্যাপসিকাম দিয়ে, আর এই বেগুন ভাজা, আর এই যে পুঁই মেটুরি গাছে হয়েছিল নিয়ে এসে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি। আজকে লাঞ্চে এই হয়েছে দেখে নাও। চলো তাহলে লাঞ্চটা করে নিই, আবার পরে তোমাদের কাছে আসছি।
আর দেখো ছাদে এলাম, জামা কাপড় সব শুকাচ্ছে, তুলবো। আর ওই কালুকে তখন সঙ্গে সঙ্গে খাবার দিতে আসতে পারিনি, এখন 3:30 মতো বাজছে, একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে দেখো খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ চলো দিয়ে তাহলে কালুকে খাবারটা। বেচারি হা করে বসে থাকে জানো খাবারটার জন্য। দেখি ডাকি, আ আ আ আ কালু, আ আ আ আ।
আর দেখো কালুকে ভাতগুলো দিলাম, দিয়ে ছাদে এই যে কয়েকটা জামা কাপড় আছে এগুলো তুলে নিয়ে যাব। আর হাজব্যান্ড অলরেডি নিচে চলে গেছে। আমার ওই বেসিনের সিনের বেসিনের রান্নাঘরের সিনের কলটা খারাপ হয় নাই, মানে জল জমে যাচ্ছে, এখনই মিস্ত্রি আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করছি, নিচে যাব। কিন্তু চারিদিকে বাঁদর এসে আবার বসে আছে। হাজব্যান্ডকে বললাম আমি নিচে যাব, তুমি তাহলে ওপরে আসবে, না হলে সব গাছ আজকেও আবার খেয়ে নিয়ে চলে যাবে।
দেখো কলের বেসিনে না এই জলটা এই ধারে না জাম হয়ে গেছিলো, দিয়ে দেখো জলটা হর হর করে এইখানটা পড়ছিল।
আর
দিয়ে আজকে আবার কলের মিস্ত্রি রেখেছি, খুব ভালো ছেলে জানো তো। দিয়ে ও ওর নাম খোকন, দিয়ে ও দেখো বাগাতে এসছে, সব খুলে নিয়ে গেল। আর এই যে সব কিনে নিয়ে এসছে, দিয়ে এটা লাগাবে। দেখো বলো কাকিমা সব ধুয়ে নিয়ে আসি, খুব নোংরা জাম হয়ে গেছে, দিয়ে ওগুলো বাগাবে তোমার। আর দেখো সন্ধ্যাবেলায় আবার পিঠে বানাচ্ছি, কর্তামশাই খেতে ইচ্ছে গেছে, দিয়ে তোমার দেখো আবার পিঠে বানাচ্ছি। এগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে এটা, আর এই কটা করেছি, আর এই যে এইটা হচ্ছে। দেখো আমি এইভাবে পিঠে করি। এটা ভারী জিনিসটা কেন দিয়েছি বলো তো, তাহলে ভাঁপটা বেরোবে না, ওই জন্য ভারী জিনিসটা দিলাম। কি করব, কর্তামশাই আবদার করলো যে এত শীত ঠান্ডা রয়েছে একটু পিঠে করে দেবে না। বললাম তাহলে চলো দুটো করে দিই গে। দিয়ে এই সন্ধ্যাবেলায় দুটো পিঠে করছি। দেখো এবার শুধু পিঠে করলেই তো হবে না বলো, এবার গুড়ও তো একটু মানে গরম করতে হবে। গুড়টা একটু গরম করবো, কারণ বলো তো গুড়টা না খুব মানে ঢিলা নয়, পিঠে দিয়ে মানে খাওয়া যাবে না, এত এরকম শক্ত, ঠিক এরকম শক্ত, খুব যে নরম তা নয়। একটু গরম করে নেবো গুড়টা, একটু বার করে নিই, দিয়ে গরম করে নেবো। দিয়ে তারপরে কর্তামশাই খাওয়া হয়ে গেছে। আগের দিনের গুড় সেই মানে একটু জল দিয়ে গরম করেছিলাম, সেটা ছিল, সেইটা দিয়ে খেয়েছে। আর আজকে এটা আমাদের জন্য একটু গরম করছি, আমরা একটু দুটো একটা খাবো, তারপরে যা হয় হবে। তাহলে চলো আমি গুড়টা গরম করে নিই।